ভ্যালেন্টাইনের কাজ আসছে অনেক অনেক বেশ কিছু কাজ আসবে ছয় সাত আটটাও আসতে পারে এর মধ্যে স্পেশাল হচ্ছে পায়েল এর মধ্যে স্পেশাল হচ্ছে বসন্ত বৈরী সরি বসন্ত বৌরী এর মধ্যে স্পেশাল হচ্ছে যদি ফিরে আসি এবং আরও বেশ কিছু মাথায় আসছে না এই মুহূর্তে আর যেটাকে আমরা কথিতভাবে আসলে অফ বলি এই টাইপের একটা গল্প তো তাই আমি বলছিলাম যে এটা কেউ যদি কখনো প্রডিউস করে তাহলে করব এবং আমি পুশ করব কাউকে বলবো তবে সেই যদি বলি যে মহান কাজটা করলেন আমাদের জি সিরিজের খালেদ ভাই ওনাকে অনেক বেশি থ্যাঙ্কস এবং এয়ারটা ওনার জন্য আর আমার ডিরেক্টর প্রতি সাধন যে অনেক এই গল্পটা করার প্রতি আগ্রহী ছিলেন এবং এটার জন্য দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত খালেদ ভাইকে পেলেন এবং আমরা জি সিরিজের সাথে গল্পটা করলাম শাস্তির জন্য এবং শাস্তিকে পুরস্কৃত করার জন্য আমি গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানাই এটা ডিরেক্টর যত ভাবে দেখতে চান আমি সেটাই ট্রাই করব আমি ব্যক্তি জীবনে খুব সাধারণ সাধারণভাবে থাকতে চাই আমার কাজ কাজের কথা বলবে আমার ব্যক্তি জীবন আমার ব্যক্তি জীবনের মতো থাকবে সেটাই আমি চাই আচ্ছা চুল বড় করছি সামনে একটা ফিল্ম করব চুল বড় করছি সামনে একটা ফিল্ম করব ফিল্মের ঘোষণাটা খুব শীঘ্রই আসবে তারপর এটা বড় করে বলতে পারবো হয়তো এই স্বীকৃতিটা তো আমাকে অনেক বেশি আসলে আপ্লুত করছে কারণ শাস্তি গল্পটা অনেক ভালোবেসে অনেক কষ্ট করে আসলে এই কাজটা আমাদের করা হয়েছিল সেটা মনে করে আমি আবেগতারিত হচ্ছি এবং এই কাজটার সাথে যারা ছিলেন আমার ডিরেক্টর সাধন আমার রাইটার নাসির খান এবং জি সিরিজকে আমি বললাম খালেদ ভাইয়ের কথা বললাম তো সকলের প্রতি অনেক বেশি আহ ধন্যবাদ জানাতে চাই এবং এই আটটা সকলেরই তাদের সবার টিমের সবার থ্যাংক ইউ